অর্থনীতিতে দিনকে দিন দুশ্চিন্তা বাড়াচ্ছে বিদেশি ঋণের বোঝা। গেল অর্থ বছরে এ বাবদ ব্যয় ছাড়িয়েছে ৩০০ কোটি ডলার, যেখানে মূল টাকার চেয়ে বেশি হারে বাড়ছে সুদের পরিমাণ। বিশেষজ্ঞরা মনে করেন, ঋণ ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত না হলে বরণ করতে হতে পারে করুণ পরিণতি। রাকিব আল জাবেদের রিপোর্ট।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সময়ের সাথে দেশের অর্থনীতিতে মাথা ব্যথার কারণ হয়ে উঠছে বিদেশি ঋণ। মূলত একসাথে বেশ কয়েকটি বড় প্রকল্প বাস্তবায়ন শুরু হয়, বাইরে থেকে ধার দেনার প্রবণতা বাড়ে সরকারের। কিন্তু অদক্ষতা, ধীরগতি আর বাড়তি ব্যয় চাপ বাড়াচ্ছে সেই অর্থ পরিশোধে। ইআরডির হিসাবে গেল অর্থবছরের ১১ মাসে সুদাসলে বিদেশি সংস্থা অর্থায়নকারী দেশগুলোকে দিতে হয়েছে ৩০৬ কোটি ডলার। এই প্রবণতা অব্যাহত থাকলে অর্থবছর শেষে যা দাঁড়াতে পারে ৩৩৫ কোটিতে, অথচ আগের বছর তা ছিল ২৬৭ কোটি। আর এই বাড়তি ৬৮ কোটি ডলারের মধ্যে প্রায় ৪৪ কোটি গেছে কেবল সুদের পেছনে।
আর আমি
বিশেষজ্ঞরা মনে করেন, আপাতদৃষ্টিতে পরিস্থিতি স্বস্তিদায়ক মনে হলেও বিপদ বাড়তে পারে সতর্ক না হলে।
পরে সেই 8% অনেক বেশি। বাইরে তহবিল বাস্তবায়ন, অর্থ বাস্তবায়নের ক্ষেত্রে অত্যন্ত দূরদর্শী, অত্যন্ত তাৎক্ষণিক, অত্যন্ত দক্ষ, জবাবদিহিমূলক হইতে হবে। নাহলে অর্থনৈতিক সামগ্রিক অবস্থাকে উন্নত করা কিন্তু কঠিন হবে, এর থেকে বেরিয়ে আসা কঠিন হবে।
বাইরের থেকে যদি এত টাকা আনি তাহলে এটা সুদটা বাইরে চলে যাবে, এবং যদি ডেপ্রিসিয়েশন হয়, যেটা উন্নয়নশীল দেশে হবেই, তাহলে আমার দায়টা বেড়ে যাবে। কাজে এটা ডাবল হয়ে এটা কিন্তু। এবং ইদানিংকালে বাইরের লোকেরা কিন্তু এখান থেকে টাকা উইথড্র করে নিয়ে যাচ্ছে।
বিদেশি ঋণের সুদ পরিশোধের ঊর্ধ্বমুখী প্রবণতা আমলে নিয়ে মধ্যমেয়াদী অর্থনৈতিক নীতি বিবৃতিতে বরাদ্দ বাড়িয়েছে সরকার। যেমন চলতি অর্থবছরের শুরুতে এই খাতে ১২,৫০০ কোটি টাকা বরাদ্দ থাকলেও সংশোধনে তা বাড়ানো হয় আরও ৩,০০০ কোটি। কেবল তাই নয়, প্রক্ষেপণ অনুযায়ী ২০২৬-২৭ অর্থবছরে এই বাবদ ব্যয় ছাড়াতে পারে ২৬,০০০ কোটি টাকা, যা মাত্র ৫ বছরের ব্যবধানে বাড়বে ২.৭৫ গুণ।
সরকার বহু পরিমাণে আপনার বিভিন্ন উন্নয়ন সহযোগীদের কাছ থেকে, বিভিন্ন উন্নয়ন ব্যাংকের কাছ থেকে সে বাজেটীয় সমর্থন নিচ্ছে। এই টাকা দিয়ে সে বিদেশের ঋণগুলোকেও শোধ করছে। যেটুকু স্বল্প সম্পদ আছে, এবং এই স্বল্প সম্পদ পুরোটাই কিন্তু বিদেশি টাকা।
সুদ পরিশোধে ব্যয় দ্রুতগতিতে বাড়লেও সমান্তরালে নজর নেই পাইপলাইনে থাকা বেয়াতি সুদের অর্থ ছাড়ে। Rakib Al Jabed, Channel 24, Dhaka.